সুপ্রিয় শিক্ষার্থী দেখো, আজকের আমরা 1.5 ব্যবসায় অর্থায়ন নীতি, ব্যবসায় অর্থায়নের নীতি এবং এখানে তারল্য বনাম মুনাফা নীতি। আমি তোমাদের গত পর্বে বলেছিলাম যে তারল্য বনাম মুনাফা নীতি এই জিনিসটা একটু গুরুত্বপূর্ণ, যার কারণে আজকের এই নতুন করে আবার এই ভিডিওটা তৈরি করা। তো যারা গত পর্ব দেখোনি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বা তোমরা ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিবে। তো দেখো, ফার্স্টে আমরা বসে বলে পড়ে আসি ব্যবসায় অর্থায়নের নীতি। দেখো বলা হয়েছে ব্যবসা অর্থায়ন ব্যবস্থাপনা বলতে ব্যবসার জন্য প্রয়োজনীয় বা প্রয়োজন মাফিক তহবিল সংগ্রহ, স্বল্প ও দীর্ঘমেয়াদে সেই তহবিল বিনিয়োগ ও তহবিল বন্টন সংক্রান্ত ব্যবস্থাপনাকে বোঝায়। তার মানে ব্যবসা অর্থায়ন বলতে কি বোঝালাম? এখানে কিন্তু শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে যে ব্যবসা অর্থনীতির নীতি কি, ঠিক আছে। তো তহবিল সংগ্রহ প্রয়োজন মতো আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু তহবিল আমরা সংগ্রহ করব, সেটা স্বল্প মেয়াদে অথবা দীর্ঘমেয়াদী মেয়াদে আমরা সেই তহবিলটা বিনিয়োগ করব এবং এই তহবিলটা বন্টন, এই তহবিলটা আমরা সুন্দরভাবে বন্টন করব, সেই ব্যবস্থাপনাকে মূলত বোঝানো হবে। এই ব্যবস্থাপনায় কিছু নীতিমালা আছে যা নিচে তুলে ধরা হলো। প্রথম দেখো তারল্য বনাম মুনাফা নীতি, ঠিক আছে, তারল্য বনাম মুনাফা নীতি। দেখো খেয়াল করো, আমরা প্রথমে এটা একটু পড়ি, তারপর তোমাদের জিনিসটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো, একজন মুদি দোকানি তার প্রতিদিনের বিক্রয়লব্ধ নগদ আয়, যেটাকে বলা হবে তারল্য সম্পদ। এখন কথা হলো তারল্য সম্পদ কি? এক কথায় বলতে পারি নগদ যে সম্পদ থাকে, অর্থাৎ চাইবার মাত্রই যে সম্পদটা আমরা দিতে প্রস্তুত। মনে করো তোমার কাছে 200 টাকা রয়েছে, কত টাকা রয়েছে? 200 টাকা রয়েছে। এখন এখান থেকে আমি তোমার বন্ধু এসে যদি চাইলো 20 টাকা আমাকে ধার দাও, তুমি সাথে সাথে যদি 20 টাকা দিতে পারো তাহলে এটা তোমার তারল্য সম্পদ। এবার মনে করো তোমার বন্ধু এসে বললো যে আমাকে 400 টাকা ধার দাও, তুমি কি 400 টাকা এখান থেকে দিতে পারতেছো? পারতেছো না। সুতরাং এটা কিন্তু কখনো তোমার তারল্য সম্পদ হবে না, অর্থাৎ তাৎক্ষণিকভাবে নগদ অর্থ প্রদান করতে পারি, ঠিক আছে। সম্পূর্ণটাই কাঁচামাল ক্রয় ও আনুষঙ্গিক অন্যান্য বিষয়ে অন্যান্য ব্যয়ের কথা চিন্তা করে নিজের কাছে রেখে দিতে পারে, অথবা সেই নগদ অর্থের কিছু অংশ কাঁচামাল ক্রয়ের জন্য রেখে বাকিটা কোনো ব্যাংকের অ্যাকাউন্টে জমা রাখতে পারে, যা নির্দিষ্ট সময়ে কিছু সুদ বা মুনাফা আকারে পাওয়া সম্ভব। এক্ষেত্রে দোকানিকে সিদ্ধান্ত নিতে হয় নগদ অর্থ কি পরিমাণ নিজের কাছে রাখলে দৈনন্দিন প্রয়োজন মেটানো সম্ভব হয়। নগদ অর্থ বেশি পরিমাণে দোকানির কাছে রেখে দেয়, নিজের কাছে রেখে দেয়, তাতে ব্যাংক থেকে প্রাপ্য আয়ের পরিমাণও কমে যাবে। একটু সিম্পল ভাবে বলি, দেখো আমরা যখন কোনো ব্যাংকে একটা অ্যাকাউন্ট করি, মনে করো আমাদের ব্যাংকে প্রত্যেক সপ্তাহে আমরা 500 টাকা করে ডিপোজিট করি, হ্যাঁ। তো এই 500 টাকার ডিপোজিট কি আমাদের ব্যাংক কর্তৃপক্ষ ব্যাংকে রেখে দেয়? কখনোই কিন্তু রেখে দেয় না। তাদের দৈনন্দিন তাদের দৈনন্দিন একটা হিসাব করে যে আমাদের দৈনন্দিন এত টাকা, মনে করো 200 কোটি টাকার লেনদেন হতে পারে সাপোজ, বা 2 লাখ টাকার লেনদেন দৈনন্দিন হতে পারে, সেই টাকাটা তাদের মাত্র ব্যাংকে, রিজার্ভ ব্যাংকে মানে তাদের অ্যাকাউন্টে রেখে দেয়, আর বাকি সকল কিন্তু তারা শেয়ার মার্কেটে বা অন্যান্য মার্কেটে তারা কিন্তু মানে কাজে লাগিয়ে দেয়, বিনিয়োগ করে দেয়, ঠিক আছে। এই জন্য দেখবা যারা বড় পরিমাণ অঙ্কের টাকা তুলতে যায় তাদের অবশ্যই 3 দিন বা 2 দিন আগে জানাতে হয় যে আমি এই পরিমাণ টাকা আমার অমুক দিন প্রয়োজন হবে। দেখো, আবার ব্যাংকে বেশি পরিমাণ অর্থ বিনিয়োগ করলে ব্যবসায়ের দৈনন্দিন ব্যয় নির্বাহের জন্য প্রয়োজনীয় নগদ অর্থের ঘাটতি হবে। একটা দোকানি তার 500 টাকার মধ্যে তার প্রত্যেকদিন প্রয়োজন হয় 100 টাকা, সে যদি দোকানে 100 টাকা রেখে বাকি 400 টাকা ব্যাংকে রেখে দেয় তাহলে ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু অধিক লাভের আশায়, অধিক মুনাফার আশায় সে যদি পুরো 500 টাকায় রেখে দেয় বা 450 টাকা রেখে দেয়, তাহলে কিন্তু সে তার 50 টাকা দিয়ে তার প্রয়োজনটা মেটাতে পারবে না, ঠিক আছে। আবার একইভাবে মনে করো 450 টাকা নিজের কাছে রেখে দিয়ে 50 টাকা যদি ব্যাংকে রাখে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তেমন মুনাফা পাবে না। সুতরাং সবকিছু আমাকে নির্ধারণ করতে হবে, নির্ণয় করতে হবে, তারপরে জিনিসটা বুঝতে হবে। এবার বলা হয়েছে যা ব্যবসায়ের সুষ্ঠু পরিচালনাকে ব্যাহত করে, যেটা আমি বললাম। ফলে ব্যবসায়ীকে তারল্য ও বিনিয়োগের মধ্যে ভারসাম্য রেখে আর্থিক ব্যবস্থাপনা করতে হবে, যেটা বললাম। তারল্য মানে কি নগদ অর্থ বিনিয়োগ মানে কি আমি যে টাকাটা কোথাও রাখতে চাচ্ছি বা কোথাও বিনিয়োগ করতে চাচ্ছি। অর্থাৎ একদিকে তার যেমন দৈনন্দিন কার্য পরিচালনার মতো নগদ অর্থ হাতে রাখা প্রয়োজন, অন্যদিকে মুনাফা অর্জনের জন্য সেই অর্থ বিনিয়োগ করাও প্রয়োজন, যেটা আমি তোমাদেরকে বললাম যতটুকু প্রয়োজন, ঠিক আছে, এটাকে তোমাকে নির্দিষ্ট করে সিলেক্ট করতে হবে। নগদ অর্থ ও মুনাফার মধ্যে বিপরীত সম্পর্ক, নগদ অর্থ এবং মুনাফার মধ্যে বিপরীত সম্পর্ক। নগদ অর্থ বেশি রাখলে মুনাফা কমে যায়, আবার মুনাফা বৃদ্ধিকল্পে বা বৃদ্ধি করার ক্ষেত্রে বেশি বিনিয়োগ করা হলে তারল্য ঘাটতি হয়। তারল্য ও মুনাফার মধ্যে উপযুক্ত ভারসাম্য বজায় রাখা অর্থনীতির একটি অন্যতম রীতি। আমি জিনিসটা তোমাদেরকে বলি, এই লাইনটা হয়তো তোমাদের একটু মানে সমস্যা হবে যে নগদ অর্থ ও মুনাফার মধ্যে বিপরীত সম্পর্ক। নগদ অর্থ যদি বেশি রাখি তাহলে মুনাফা কমে যায়, ঠিক আছে, নগদ অর্থ বেশি রাখলে মুনাফা কমে যায়, এটা হয়তো সবাই একটু কনফিউজ। আমি বলি, মনে করো এ হলো তুমি নিজস্ব কর্তৃপক্ষ, মানে তুমি নিজেই, আর বি হলো ব্যাংক। এখন তোমার কাছে মনে করো এই মাসে হিসাব আসছে 5000 টাকা, ভালোভাবে বুঝো। এখন এখান থেকে 4000 টাকা যদি তুমি নিজের কাছে রেখে দাও, এই নগদ অর্থ রাখলে মানে নিজের কাছে রাখলে এখানে তুমি 1000 টাকায় কত আর মুনাফা হবে, মনে করো 2 টাকা পাইলে, তাই 2 টাকা পাচ্ছ। যদি 4000 টাকা আরো রাখতে তাহলে কিন্তু আরো 8 টাকা পাইতে। তার মানে আমি বলতে চাচ্ছি যে নিজের কাছে যদি নগদ অর্থটা বেশি রাখি, নিজের কাছে যদি নগদ অর্থটা বেশি রাখি তাহলে মুনাফা আমার কমে যাবে। আবার যদি মুনাফা বৃদ্ধি করার পরিকল্পনা নিয়ে আমি যদি বেশি বিনিয়োগ করি তাহলে আমার তারল্য অর্থাৎ নিজের কাছে টাকাটা সেটা আমার কমে যাবে। সুতরাং সবকিছু আমার সামঞ্জস্য করতে হবে যে আমার একটা দিনে বা একটা মাসে বা একটা সপ্তাহে কতটুকু প্রয়োজন, ঠিক আছে। তাহলে আশা করি তারল্য এবং মুনাফা নিয়ে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো।
এর বলা হচ্ছে উপযুক্ত তার নীতি, উপযুক্ততার নীতি। স্বল্পমেয়াদী তহবিল দিয়ে চলতি মূলধন ও দীর্ঘ মেয়াদী তহবিল দিয়ে স্থায়ী মূলধন সরবরাহ করা অর্থায়নের একটি নীতি, যেটা বললাম স্বল্পমেয়াদী তহবিল দিয়ে চলতি মূলধন, ঠিক আছে, চলতি মূলধন সাময়িক যে মূলধনগুলো লাগে, যে টাকা পয়সাগুলো লাগে, আর দীর্ঘমেয়াদী তহবিল দিয়ে দীর্ঘমেয়াদী বা স্থায়ী মূলধন অর্থায়নের একটি নীতি। এরপর বলা হয়েছে দেখো, একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান চালিয়ে রাখার জন্য যে নৈমিত্তিক অর্থের প্রয়োজন হয় সেটি চলতি মূলধন। তো চলতি মূলধন কাকে বলে? নিত্যদিনের কার্যক্রম পরিচালনার জন্য যে মূলধনটা প্রয়োজন হয়, যেমন কাঁচামাল ক্রয়, শ্রমিকের মজুরি প্রদান ইত্যাদি। অন্যদিকে মেশিন ক্রয়, ব্যবসায়ের দালান কোঠা নির্মাণ ইত্যাদির জন্য প্রয়োজন হয় মূলধন। চলতি মূলধনের পরিমাণ কম হয় বলে এটি স্বল্প মেয়াদী, যেটা এক বছরের মধ্যে সীমাবদ্ধ থাকে। এবার দেখো, বাণিজ্যিক ব্যাংক, বিভিন্ন অর্থায়ন প্রতিষ্ঠান, বিনিয়োগ ব্যাংক, ডিবেঞ্চার হোল্ডার এই ধরনের উৎসগুলো থেকে দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে থাকে। দেখো স্বল্পমেয়াদী মানে কি বললাম, যে নিত্য নৈমিত্তিক বা নিত্যদিনের কার্যক্রম পরিচালনার জন্য যেটা আমার প্রয়োজন, আর স্থায়ীভাবে একটা দীর্ঘ সময়ের জন্য যে কার্যক্রম পরিচালনা করার জন্য যেটা আমার প্রয়োজন সেটা হলো দীর্ঘমেয়াদী বা স্থায়ী মেয়াদী অথবা স্থায়ী মূলধন বলতে পারি। এবার দেখো, পক্ষান্তরে বিক্রয়লব্ধ অর্থ দিয়ে চলতি মূলধন ব্যবস্থাপনা করা উচিত। দীর্ঘমেয়াদী উৎস থেকে তহবিল সংগ্রহের জন্য ঋণদাতা প্রতিষ্ঠানগুলোকে আর্থিক হারে সুদ প্রদান করা হয়। ফলে যদি চলতি ব্যয় নির্বাহের জন্য দীর্ঘমেয়াদী উৎস হতে অর্থ সংগ্রহ করা হয়, তবে দেখা যাবে উপার্জিত আয় হতে ঋণের সুদের পরিমাণ মানে পরিশোধ করা অসম্ভব হয়ে যাচ্ছে। আমাদের প্রয়োজন হলো 10 টাকা বা 5 টাকা, সেটা আমাদের স্বল্প মেয়াদী প্রতিষ্ঠান থেকে নিতে পারতেছি, কিন্তু এই 5 টাকা যদি আমরা দীর্ঘমেয়াদী কোনো প্রতিষ্ঠানে চলে যাই, তাহলে এটার যে সুদ আসবে, যে ইন্টারেস্ট আসবে, সেটা কিন্তু পরিশোধ করা কোম্পানির বা প্রতিষ্ঠানের পক্ষে অসম্ভব হয়ে যাবে। এবার দেখো বলা হচ্ছে ব্যবসায় বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি। ঠিক আছে, দেখো বলা হচ্ছে তহবিল বিনিয়োগের ক্ষেত্রে ব্যবসায়ের পণ্য বা সেবা যতদূর সম্ভব বৈচিত্র্যপূর্ণ হলে ব্যবসার ঝুঁকি বন্টিত হয় ও হ্রাস পায়। প্রতিটি ব্যবসায়ী প্রতিষ্ঠান অনিশ্চিত ভবিষ্যৎকে কেন্দ্র করে মুনাফা অর্জনের চেষ্টা করে, ফলে ব্যবসায়ীকে নানামুখী ঝুঁকির সম্মুখীন হতে হয়। এই ঝুঁকিগুলোর বিভিন্ন রকম কারণ সৃষ্টি হতে পারে, যেমন অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক প্রেক্ষাপট পরিবর্তন ইত্যাদি। এবার দেখো বলা হচ্ছে বাজারে নতুন পণ্যের উপস্থিতি, প্রাকৃতিক দুর্যোগ, আকস্মিক দুর্ঘটনা ইত্যাদিও কিন্তু হতে পারে। এসব পরিবর্তনগুলোকে নিয়ন্ত্রণ করা বা এর জন্য প্রস্তুত নেওয়া ব্যবস্থাপকদের পক্ষে সাধারণত সম্ভব নয়। তবে ঝুঁকি বন্টন নীতি অনুসরণ করে অনিশ্চয়তার বাজার পরিস্থিতিতে প্রত্যাশা মুনাফা অর্জন করা সম্ভব। দেখো একজন ব্যবসায়ী যদি শুধু এক ধরনের পণ্য ব্যবসায় করে, তাহলে ব্যবসায় মুনাফা অর্জন বেশ ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এখন কথা হলো ঝুঁকি মুনাফা নীতিটা কি বা ঝুঁকি বন্টন নীতিটা কি? দেখো আমাদের যদি বাড়িতে বা আমাদের গ্রামে অনেকে কিন্তু জমি আছে, নির্দিষ্ট জমি আছে, তো আমরা একটা সময় ধান ফলাই, একটা সময় সরিষা, একটা সময় পাট, এইভাবে কিন্তু পর্যায়ক্রমে আমরা বিভিন্ন রকম ফসল ফলাই, ঠিক আছে। আবার আমরা অনেকে একটা কাজ করি যে আমরা একই সাথে তিন রকম ফসল ফলাই, 1 2 3। তো আমাদের এটা থেকে যদিও বা আমাদের মুনাফা না হলে বাকি দুটো থেকে হয়, এরকম একটা প্রত্যাশা থাকে। এখানে জাস্ট সেই কথাটাই আমাকে বোঝানো হয়েছে যে একটা কোম্পানি যদি একটা পণ্য নিয়ে পড়ে থাকে তাহলে তার মুনাফা অর্জনের ঝুঁকিটা বেশি হয়ে যাবে। সে যদি একাধিক পণ্য নিয়ে পড়ে থাকে তাহলে তার মুনাফা অর্জনের ঝুঁকিটা কমে আসবে, হ্রাস পাবে। পক্ষান্তরে ব্যবসায়ের পণ্য যদি বিভিন্ন ও বৈচিত্র্যপূর্ণ হয় তাহলে ঝুঁকি বর্ধিত হয়ে যায়, ঝুঁকি কিন্তু বর্ধিত হয়ে যায়, যেটা আমি একটু আগে বুঝিয়ে দিলাম যে কোনো একটি পরিস্থিতিতে একটি পণ্যের বিক্রয় হ্রাস পেলে অন্যান্য পণ্যের বিক্রয় দিয়ে ব্যবসায়টি হ্রাসকৃত বিক্রয় পুষিয়ে নেওয়া সম্ভব হবে। ফলে সব ধরনের অবস্থায় কাঙ্ক্ষিত পরিমাণ মুনাফা অর্জন বা অর্জিত হয়। একটি মুদি ব্যবসায়ী তার দোকানে সনাতনী সাবান ও হালাল সাবান দু ধরনের সাবানই বিক্রয় করেন, তবে দু ধরনের ক্রেতাই দোকানে সমাগম হবে, দুই ধরনের ক্রেতাই কিন্তু দোকানে আসবে। দোকানে যদি শুধু সাধারণ বা সনাতনী সাবান রাখেন তবে শুধুমাত্র হালাল সাবানের ক্রেতারা অন্য দোকানে গিয়ে হালাল সাবান কিনবে, এতে শুধু সনাতনী সাবান বিক্রেতার মোট বিক্রয় হ্রাস পাবে। আবহাওয়া ও ঋতুভেদে কোনো কোনো পণ্যের বিক্রয় হ্রাস ও বৃদ্ধি হয়। যেমন আমরা জানি শীতের সময় শীত বস্ত্রের চাহিদা হয়, ঠিক আছে। গ্রীষ্মকালে আমাদের সিম্পল গ্রীষ্ম যে বস্ত্রের সেটা চাহিদা হয়। সুতরাং একটা ব্যবসায়ীকে গ্রীষ্ম এবং শীত উভয়টাই আমাকে দেখতে হবে, উভয় দিকটাই দেখতে হবে। একজন কাপড় বিক্রেতা যদি শীত বস্ত্র গ্রীষ্মকালীন বস্ত্র দুই ধরনের বস্ত্রই তার দোকানে বিক্রয় করেন তবে ঋতুভিত্তিক পণ্যের চাহিদা হ্রাস বৃদ্ধির কারণে মুনাফা অর্জনে ক্ষতিগ্রস্ত হবে না। এমনইভাবে একটি বইয়ের দোকানে যদি শুধুমাত্র কবিতার বই বিক্রয় করা হয়, তার পাশাপাশি অন্যান্য আরেকটি দোকানে কবিতার বই, গল্পের বই, ধর্মীয় বই, সকল ধরনের বই যদি বিক্রয় করা হয় তবে দেখা যাবে ক্রেতারা বই কেনার জন্যই পরের দোকানটিতে বেশি ভিড় জমাবে। আশা করি এটা বুঝতে পারছো। এবার দেখো এখানে একটা দলগত কাজ দেওয়া রয়েছে, বলা হচ্ছে ব্যবসা অর্থায়নের ক্ষেত্রে কোন কোন নীতি গ্রহণ করা উচিত তা ব্যাখ্যা করো। ব্যবসা অর্থায়নের ক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল করো, আমি তোমাদেরকে একটু বলি শুরু থেকে। ব্যবসা অর্থায়নের ক্ষেত্রে আমাদের নীতিগুলো একটু খেয়াল করে তোমাদেরকে আমি বলে দিই। অবশ্যই তারল্য মুনাফা নীতি অনুসরণ করতে হবে, তারপরে উপযুক্ততার আমাদের যে নীতি সেটা অনুসরণ করতে হবে, বা এটা তুমি অনুসরণ না করলেও সমস্যা হয় না, কিন্তু 50% করা উচিত। আর এই যে বৈচিত্র্য ও ঝুঁকি বন্টন নীতি, এটা আমাদের অনুসরণ অবশ্যই অবশ্যই করতে হবে। তবে সব থেকে বেশি গ্রহণযোগ্য তাহলে 1 এবং 3, অর্থাৎ ক এবং গ, ঠিক আছে। এবার দেখো বলা হয়েছে আর্থিক ব্যবস্থাপকের কার্যাবলী, আয় সিদ্ধান্ত বা অর্থায়ন সিদ্ধান্ত, ব্যয় সিদ্ধান্ত বা বিনিয়োগ সিদ্ধান্ত। তো আয় সিদ্ধান্ত বা অর্থায়ন সিদ্ধান্ত আমি সিম্পল ভাবে বলি যে একজন আর্থিক ব্যবস্থাপক সে তার প্রতিষ্ঠানের জন্য কোন উৎসে কি পরিমাণ পণ্য বিনিয়োগ করে, সরি পণ্য বিক্রয় করে কত টাকা পরিমাণ আয় করবে, বা এক একটা পণ্যের পারপাস কত টাকা ধরে সে মুনাফা অর্জন করবে, ঠিক আছে। এই সকল সংক্রান্ত কাজ হলো আয় সংক্রান্ত বা অর্থায়ন সংক্রান্ত কার্যক্রম। তো তোমরা যদি এটা একটু পড়ে ফেলবো দেখবা খুব ইজিলি এই জিনিসটাকে বুঝতে পারবে। আমি আরো সিম্পল ভাবে বলে দিই, আয় সিদ্ধান্ত বলতে মূলত তহবিল সংগ্রহের প্রক্রিয়াকে বোঝায়, যেটা আমি একটু আগে বললাম যে সেটা আমি পণ্য বিক্রয় করে করতে পারি, ঋণ নিয়ে করতে পারি, কারো কাছে ধার নিয়ে করতে পারি, ইত্যাদি অনেকভাবে আমি এই তহবিলটা সংগ্রহ করতে পারি, ঠিক আছে। তো এখানে জাস্ট তার সুবিধা অসুবিধা সবকিছু দেওয়া রয়েছে, তোমরা একটু জাস্ট শেয়ার করে নিবা, মানে একটু পড়ে নিবা। এবার দেখো ব্যয় সিদ্ধান্ত। ব্যয় সিদ্ধান্ত মানে কি একটু খেয়াল করি, একটি দর্জি দোকানে সেলাই মেশিন ক্রয় সিদ্ধান্ত একটি বিনিয়োগ সিদ্ধান্ত। ব্যয় মানে হলো বিনিয়োগ, অর্থাৎ আমি কোথায় কি পরিমাণ খরচ করব, এক কথায় বলতে পারি টাকাটা কোথায় কি পরিমাণ খরচ করব সেটাই হলো আমাদের ব্যয় বা বিনিয়োগ সিদ্ধান্ত। আমি কোনো প্রতিষ্ঠানে বিনিয়োগ করতে পারি, আমি কোনো যন্ত্রপাতি কিনে আমরা টাকাটা খরচ করতে পারি, এইভাবে জাস্ট এই সিদ্ধান্ত। আমরা শ্রমিকের বেতন দিয়ে, কারখানা নির্মাণের খরচ ইত্যাদি ভাবে আমরা ব্যয়টা কিভাবে করতে পারি সেই সিদ্ধান্ত, ব্যয় বা বিনিয়োগ সিদ্ধান্ত, ঠিক আছে। এবার দেখো অন্যান্য আরো কিছু কিছু সিদ্ধান্ত থাকে, সেগুলোর মধ্যে প্রথম বলা হয়েছে কি পরিমাণ কাঁচামাল ক্রয় করা, তারপরে দৈনন্দিন প্রয়োজন নির্বাহের জন্য কি পরিমাণ নগদ অর্থের প্রয়োজন, যেসব অর্থ হতে আমরা এই তহবিলগুলো সংগ্রহ করতে পারি সেগুলো এখানে দেওয়া রয়েছে। এবার এখানে মুক্ত আলোচনা দেওয়া রয়েছে অর্থায়ন ও বিনিয়োগ এই দুটি সিদ্ধান্তের মধ্যে কোনটি সর্বাধিক গুরুত্বপূর্ণ। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমাদের অর্থায়নটা, কারণ অর্থায়ন হলো আমাদের কোথা থেকে টাকাটা সংগ্রহ করতে, অর্থটা সংগ্রহ করতে, আয় করতে হবে, ঠিক আছে। তো আয় যদি আমরা না করতে পারি আমরা বিনিয়োগ করবো কিভাবে, এটা একটা সিম্পল হিসাব, ওকে। তো এটা জাস্ট একটু সুন্দরভাবে তোমরা বলে ফেলবে বা লিখে ফেলবে। এবার এখানে বলা হয়েছে নগদ অর্থ ও মুনাফার মধ্যে সম্পর্ক কি, বিপরীতমুখী যেটা বললাম। ব্যবসা অর্থায়নের ব্যবস্থাপনা হলো, ব্যবসা অর্থায়নের ব্যবস্থাপনা হলো পর্যাপ্ত পরিমাণ অর্থ যোগান, কয়েক মাসের জন্য মূলধন খাটানো, অর্থ বন্টন সংক্রান্ত সিদ্ধান্ত। খেয়াল করো বলছে কয়েক মাসের জন্য মূলধন খাটানো, এটা কিন্তু কখনো ব্যবসা অর্থায়নের মধ্যে পড়ে না, কয়েক মাসের জন্য, তার মানে 1 আর 3, 1 আর 3 কোনটায় আছে, খ নম্বরে আছে। এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, যদি তোমরা আমার লেসনগুলো খেয়াল করো এবং এটা সুন্দরভাবে রিডিং পড়ে ফেলো তাহলে জিনিসটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর এখানে দেখো কিছু সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে, তো তোমরা অবশ্যই এগুলো রিডিং পড়বে, প্রথম দিনে রিডিং পড়ে পড়ে এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে নিজের দায়িত্বে করে ফেলবে, ঠিক আছে। তো এটা ছিল আজকের প্রথম টপিকস। আশা করি খুব সুন্দরভাবে আমাদের আলোচনাটা বুঝতে পেরেছো। আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আমি আবারও বলি, আমার চ্যানেল থেকে তোমাদের প্রত্যেকটা কমার্স গ্রুপের প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও প্রদান করা হবে। সবাই সাথে থাকো, ধন্যবাদ সবাইকে।